নমস্কার বন্ধুরা, পিউয়ের পেট চর্চায় আজকে নিয়ে চলে এসেছি চিকেন কষা, যেটা খুবই সিম্পল একটি রেসিপি কিন্তু ভীষণই সুস্বাদু। তো দেখো, আমি এখানে চিকেন কষা করার জন্য এখানে বড় বড় করে প্রথমে পেঁপে কেটে আমি পেঁপের টুকরোগুলোকে একটু বেশি তেলে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁপেগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁপেগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। পেঁপেগুলো যখন ভেজেছিলাম তখন কিন্তু ওর মধ্যে নুন হলুদ দিয়েছিলাম তেলের মধ্যে। এখনও যখন আলু ভাজবো তখন হলুদ আর দেবো না, সামান্য একটু নুন দিয়েছিলাম। দিয়ে লাল লাল করে দেখো আলুগুলোকেও ভেজে তুলে নেব। এবার কড়াইয়ে যে বেঁচে থাকা তেলটা কিছুটা কমিয়ে দিয়ে বাদবাকি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুই ইঞ্চির মতো দারচিনি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তারপর দেখো এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিটা আগে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা এর মধ্যে দিয়ে দিলাম নুন। দিয়ে তারপরে হালকা পেঁয়াজটা একটু ভেজে ভাজা ভাজা করে নেব। খুব বেশি লাল করার কোনো প্রয়োজন নেই, হালকা লাল করলেই হয়ে যাবে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করলে। তারপর দেখো দিলাম এক চামচ আদা আর দু চামচ রসুন বাটা। এখানে রসুন কিন্তু দু থেকে আড়াই চামচ আমি ব্যবহার করেছি, রসুনটার পরিমাণটা বেশি যেহেতু চিকেন কষা করছি তাই। আর দুটো টমেটো আমি টমেটোর পিউরি এখানে দিলাম। দিলাম প্রয়োজন মতো হলুদ, এক চামচ ধনের গুঁড়ো, এই দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। জিরের থেকে ধনের পরিমাণটাও বেশি রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে মাংসের এর স্বাদটা আরও বেশি ভালো হবে। তারপরে সব মশলাটাকে অল্প জল দিয়ে আমি ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি তেলটাকে কমিয়ে নিয়েছিলাম, তেলের পরিমাণ কিন্তু খুব বেশি আমি কিন্তু তরকারিতে ব্যবহার করব না, তার জন্য কিন্তু খুব যে তেল মানে মশলা থেকে যে তেল ছাড়বে সেরকমটা নয়। তারপরে দেখো চিকেনগুলোকে ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিকেনগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছিলাম, প্রায় কুড়ি মিনিট চাপা ছিল। আর সাইড থেকে দেখো পুরো জল বেরিয়ে এসেছিলো, চিকেনের জলটা থেকেই পুরোপুরি কষা মাংসটা কিন্তু কষা হয়ে গেছে। দেখো আরও কিছু সময় ধরে আমি মাংসটাকে কষিয়ে নিলাম। এখানে কিন্তু প্রথমে আমি কষ মাংস কষানোর সময় একটুও জল ব্যবহার করিনি। আর আমি যেহেতু আজকে মাংসটা কষা কষাই রাখবো তাই জন্য অল্প সামান্য একটু জল দিলাম, হাফ কাপের মতো। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিলাম এক চামচ ঘি। আর বেটে রেখেছিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল ওই এক ইঞ্চির মতো হচ্ছে দারচিনি, চারটে এলাচ আর দুটো লবঙ্গ নিয়ে আমি বেটে নিয়েছিলাম গরম মশলাটা। গরম মশলা এখানে কিন্তু বাটার দেওয়ার চেষ্টা করবে, তাহলে মাংসের স্বাদটা খুবই ভালো আসবে। আর দেখো আমার কিন্তু চিকেন কষা একদম তৈরি হয়ে গেছে, খুব সিম্পল। নিশ্চয়ই তোমরা রবিবার করে বা বাড়িতে অন্যান্য ছুটির কোনো দিন তোমরা এরকমভাবে চিকেন কষা বাড়িতে তৈরি করো। আজকে সেই রেসিপি নিয়েই চলে এসেছি। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও একটা নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাও যে আমার রেসিপি তোমাদের কীরকম লাগছে।